पूरा एक ही मालिक का दुकान है।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
তো বন্ধুরা, আজকে আমরা যেখানে এসেছি সেই জায়গাটার নাম Junagadh. তো এই gujarat এর Junagadh এ অনেক মন্দির টন্দির আছে, সেগুলো আজকে আমরা দেখব। তো আমরা তো ঘুরতে ঘুরতে প্রচণ্ড খিদার পেয়ে গেছে, মানে এখন দুপুর টাইম। তো আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আর এখানে আমরা পেয়েছি হচ্ছে রুটি, মানে এখানে ভাত টাত পাইনি, তো আমরা সবাই মিলে রুটিটা খাচ্ছি। আর রুটির সাথে সবজি দিয়েছে, তারপরে ডাল, পাঁপড় এগুলো দিয়েছে, একটা সব পেঁয়াজ টেয়াজ দিয়ে একটা স্যালাডের মতো করে দিয়েছে। তো এগুলোই এখন আমরা খাচ্ছি। খাওয়া দাওয়া করে আমরা যাব হচ্ছে এখানে বহুত পুরনো মন্দির আছে, তো সেই মন্দিরটা দেখতে। তো Junagadh এ এসে খুব ভালো লাগছে, এটা Girnar পাহাড়। আর এখানে এসে শুনলাম যেটা, যে এই পাহাড়ে মাতা পার্বতী হচ্ছে ধ্যান করেছিল আর কি। আর এইখানে যে মন্দির, এই মন্দিরে ভগবান শিব ধ্যান করেছিল। তো সেই জন্য এইখানে এই মন্দিরটা অনেক প্রাচীন মন্দির। তো আমরা এখন চলে এসেছি, এখন এই মন্দিরটায় যাব। তো দেখো সবাই মিলে যাচ্ছি। আমরা যেখানে খাওয়া দাওয়া করলাম এখান থেকে একটুখানি হেঁটে গিয়ে মন্দিরটা, তো আমরা যাচ্ছি। তো প্রচণ্ড পরিমাণে রোদও আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর যেতে যেতে দেখতে পাচ্ছি প্রচুর এখানে দোকানপাট, মানে মালা, তারপরে রুদ্রাক্ষর প্রচুর মালা, অনেক রিজনেবল প্রাইস এখানে আছে মালাগুলো। তো সেগুলো দেখলাম। তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি। তো চলো ভেতরে যাই। আর এখন তো মন্দির পুজো টুজোগুলো তো সকালে হয়ে গেছে, আর এই সময়টা তো মন্দিরে সব পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো তা মানে করে ওরা, আর পুরোহিত মশাই চলে যায়। তো এখন হচ্ছে সেই টাইমটাই আমরা এসেছি মন্দিরে। তো চলো এই সাইডটা কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে না সোনার একটা মন্দির, এতটাই ভালো লাগছে দেখতে। তো খুব ভালো লাগছে দেখে মন্দিরটা। আর দেখো এখানে সমস্ত আর্টিফিশিয়ালভাবে এটাকে সাজানো হয়েছে এই পাশটাকে। আর এটা জলের মধ্যে শিবলিঙ্গ, জলের মধ্যে ছোটো ছোটো কচ্ছপ এগুলো আছে। আর এখানে হচ্ছে নন্দী প্রথমে, তারপর হচ্ছে শিবের স্থান। আর এখানে দেখো এখন সিঙ্গার চলছে, মানে ঠাকুরকে সমস্ত কিছু সাজানো গোছানো চলছে ফুল টুল দিয়ে। আবার মনে করো যে বিকেলবেলা আবার পুজো হবে, সন্ধ্যা আরতি হবে সন্ধ্যাবেলা, সেই জন্য এখানে সমস্ত কিছু রেডি টেডি করা হচ্ছে। হ্যাঁ, তো আমরা মন্দির চত্বর এখন ঘুরে ঘুরে দেখছি, ভীষণ ভালো লাগছে জায়গাটা, কি সুন্দর দেখো।
আর এখানে একটা বেশ সুন্দর একটা জলেরও ইয়ে আছে, তো চলো ওই দিকটাও যাব। আর তার আগে দেখো এখানে যজ্ঞ যে হয় সেই যজ্ঞর এখানে যজ্ঞের জায়গাটা। তো বললাম মন্দির চত্বরে একটা জলের এরকম ইয়ে করা আছে, তো ওইখানে যাব আমরা। তার আগে দেখো এখানে হচ্ছে গাছের তলায় এত সুন্দর একটা শিবলিঙ্গ, এত ভালো লাগছিল আমার, ভীষণ ভালো লাগছিল। তো আমি এখানে প্রণাম করলাম আর একটু দেখলাম ভালো করে, দেখে এখন আমরা যাব হচ্ছে। আর মন্দিরের চূড়াটা দেখো কি সুন্দর, অনেকটা সেই পুরী মন্দিরের চূড়ার মতো। এই জলের জায়গাটায় আমরা এসেছি, দেখো কত মাছ এই জলের মধ্যে, আবার কচ্ছপও আছে, অনেকগুলো কচ্ছপ দেখতে পেলাম জলের মধ্যে। আর কচ্ছপগুলো বেশি বড় না, বেশ ছোটো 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 কচ্ছপ। তো জলটা চারপাশে আমরা ঘুরলাম, আর জলের চারপাশ দিয়ে শিব মানে মন্দির আছে আর কি। মন্দির বলতে যে শিবলিঙ্গ, তারপরে অন্যান্য ঠাকুর সব মন্দির আছে। আর এই জলের চারপাশ দিয়ে হচ্ছে রাস্তাটা করেছে এইভাবেই, যে মন্দিরটা দেখে তোমরা এই জলের চারপাশ দিয়ে গিয়ে ঘুরে তারপরে বাইরে বেরোতে হবে। তো ভালো লাগছিল বেশ, খুব সুন্দর একদম মনে হচ্ছিলো স্বর্ণ মন্দিরের মধ্যে, মনে হচ্ছে সোনার তৈরি মন্দির, এতটাই ভালো লাগছিল দেখতে। তো আমরা খুব সুন্দর করে মন্দির দর্শন করলাম। আর সবথেকে বড় কথা অনেকটা ফাঁকাও ছিল। আর এখানে সবাই খুচরো টাকাটা যে দেয়, তো এখন এটা ঢেকে রেখেছে দুপুরবেলা, তাই। এখানে একটা বিশাল বড় শঙ্খ রাখা আছে, এটা আমরা দেখলাম একটা খাটের উপরে রাখা আছে। তো ওই মন্দির থেকে বেরিয়ে আমরা পাশে আর একটা মন্দির আছে, সেখানে এখন আমরা চলে আসলাম। আর এই মন্দিরটার নাম হচ্ছে বস্ত্রপথেশ্বর মন্দির। মানে এখানে এই মন্দিরের মাহাত্ম্য হচ্ছে যে শিব আর পার্বতী মিলে মানে ভ্রমণে বেরিয়েছিল। তখন হচ্ছে পার্বতী হচ্ছে একটা বস্ত্র গায়ে দিয়েছিল, সেই বস্ত্রটা উড়ে গেছিলো। আর শিব যেখানে বসেছিল সেইখানে গিয়ে নাকি বস্ত্রটা পড়েছিল শিবের উপরে, সেই জন্য এইখানে মন্দিরটার নাম হচ্ছে বস্ত্রপথেশ্বর মন্দির। তো এটাই মানে এখানে লেখা আছে, আমি এখানে লেখাটা দেখে তো তোমাদেরকে বললাম। তো যাই হোক, আমরা ঘুরলাম টুরলাম। আর এখন দেখো এই যে রাস্তার ধারে ধারে যে দোকানগুলো, সেই যেখানে জুয়েলারি শপ, তারপর অনেক দোকান আছে, তোমাদেরকে আগেও দেখালাম। আর এই দেখো দূর থেকে মন্দিরটা কতটা ভালো লাগছে দেখতে। তো পাহাড়ের কোলে, Girnar পাহাড়ের কোলে মন্দির দেখলাম। তো চলো বন্ধুরা, আজকের vlogটি এখানেই শেষ করছি। টাটা।